সোনাইয়ে হজযাত্রীদেরকে বিদায়ী সংবর্ধনা জানালো সোনাই হজ কমিটি। আপনারা দেখছেন Barak Plus News, সঙ্গে আছি আমি শরীফ লস্কর। রবিবার সোনাই মাল্টিপারপাস হলে সোনাই হজ কমিটি আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে হজযাত্রীদের প্রশিক্ষণ শেষে সংবর্ধনা ও সম্মাননা প্রদান করল সোনাই হজ কমিটি। এদিন পবিত্র কুরআন পাঠ করে অনুষ্ঠানটির সূচনা করা হয়। কুরআন পাঠ করেন আহমেদ হোসেন। এছাড়া অনুষ্ঠানে হজের প্রাসঙ্গিকতা নিয়ে বক্তৃতা রাখেন বিভিন্ন বক্তারা। এদিন অনুষ্ঠানে পুরুষ মহিলা মিলে 75 জন হজযাত্রীদেরকে উপহার সামগ্রী দিয়ে সম্মাননা প্রদান করে সোনাই হজ কমিটি। এছাড়া অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা হজ কমিটির সদস্য আলাল হোসেন লস্কর, অপু মজুমদার, সোনাই বিধায়কের প্রতিনিধি খালিদ হাসান লস্কর, সোনাই পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিশনার প্রতিনিধি আজাদ হোসেন লস্কর প্রমুখ। অনুষ্ঠানটি পরিচালনা করেন ইকবাল হোসেন মজুমদার। উল্লেখ্য, গত 20 জানুয়ারি থেকে সোনাই হজ কমিটির পরিচালিত প্রশিক্ষণ কর্মশালা পরিচালনা করেন মৌলানা হোসেন আহমেদ মজুমদার। এদিনের সংবর্ধনা অনুষ্ঠান শেষে প্রত্যেক হজযাত্রীরা সোনাই হজ কমিটিকে ধন্যবাদ জ্ঞাপন করেন। Bureau report, Barak Plus News.
শুরু হয়েছিল 20 জানুয়ারি থেকে। সেটা সোনাই হজ কমিটি আমাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করেছেন। এই যে ট্রেনিংটা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে, আমরা অনেক জিনিস জানতে পেরেছি। আমাদের প্রশিক্ষক ছিলেন হুসেন আহমদ মজুমদার সাহেব। তো আমরা হজের পুঙ্খানুপুঙ্খ সব জিনিস আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন এবং ট্রেনিং দিয়েছেন। আমরা এই ট্রেনিং থেকে অনেক দোয়া শিখেছি এবং হজের যে 5 দিন, 5 দিন কিভাবে কোন জায়গায় আমরা কত কত সময় অবস্থান করব, কি দোয়া করব, সব কিছু আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন। তো এই হজ কমিটির প্রশিক্ষণটা খুবই ফলপ্রসূ হয়েছে, খুবই ইফেক্টিভ হয়েছে এবং আমরা খুবই লাভবান হয়েছি। আল্লাহ যেন ওনাদেরকে নেক হায়াত দান করেন এবং ওনাদের দুনিয়া ও আখিরাতের ভালাই নসিব করেন।
সোনাই হজ কমিটির দ্বারা পরিচালিত হজ ট্রেনিং সভায় আমরা যে একসাথে ট্রেনিং করতে পেরেছি, সেজন্য সোনাই কমিটির সদস্য সদস্যবৃন্দ সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমাদের যিনি ট্রেনিং দিয়েছেন, ওনাকেও অশেষ অশেষ ধন্যবাদ দিয়ে আমাদের এই পরিচালনা কমিটির সদস্যদেরকেও অশেষ ধন্যবাদ দিয়ে এখানে কাজ শেষ করেছি।
দোয়া করবা যে আগামী বছর যারা হজযাত্রী রইবা, ওরিয়েন্টেশনের প্রোগ্রামটা সোনাইত করতা, আপনারা দোয়া করবা। আর ইনশাল্লাহ আমরা ভ্যাকসিনেশন প্রোগ্রাম লাস্ট ইয়ারও আমরা সোনাইত করলাম, আমার বিবাহ ভবন, আরএফ বিবাহ ভবন। এবারও আমরা বিধায়ক সাহেব দিয়া চেষ্টা অলরেডি চলের, আর ভ্যাকসিন এখনো আইছে না। ভ্যাকসিন আওয়ার পরে আপনারা লগে যোগাযোগ করা হইব, আপনার ফোন নম্বর তো আমার কাছে আছে। যারা আমরা সোনাই ট্রেনিং করছেন এরা এবং যারা বাগাতে ট্রেনিং করছেন, আমরা চাইব শিলচর টাউনও এখন ইলেকশনের কারণে বহুত ভিড় হইব, ঝামেলা হইব। তো লাস্ট ইয়ার আমরা আমার যে বিবাহ ভবন হসপিটাল রোড ওটা করলাম, এবারও আমরা চেষ্টা করবো ভ্যাকসিনেশন প্রোগ্রামটা আপনারা ওখানেও করাইবার লাগিয়া। সমস্যা ওটাও, হাজি সাহেব একজন, অ্যাটেন্ডেন্স লিয়ে যান চারজন, তো একজন হাজি সাহেবের লগে আমরা একজন অ্যাটেন্ডেন্স এলাও করবো, আর অন্য যদি দুই চারজন নেওয়া হয় কোনো কাজও লাগে না। কিন্তু আমরা যারা ছেলেরা এখান থেকে আমরা যাই, যারা ইভেন গুয়াহাটি থেকে আরো কয়জন আমরা লগে শরিক হই, আপনারা ব্যাগ গুয়াহাটি থেকে লইয়া কিচ্ছুর কোনো জাত ইনশাল্লাহ আল্লাহ মদত করতা কোনো জাত অসুবিধা হতো না। এমনি মানুষ না, খেরোর ছেলে আছেন, খেরোর দামান্দ আছেন, খেরোর নাতি আছেন, একজন মানুষ লগে লইয়া যাইবা। কেন বেশি মানুষ নিয়া এনে আবার অন্য কোনো আপনারা রাখার ব্যবস্থা করা লাগবো। আর আপনারা যদি আমরা এই ব্যবস্থা একলগে থাকেন, তখন আপনারারও বন্ডিংটা ভালো হইব। বাড়ির থেকে তো বাড়ি গেলা বিসমিল্লাহ কইয়া হিনো গিয়া যখন আপনারা একলগে থাকবা, আর আমরা বাপিদা অবশ্য কইছেন না, আমরা চেষ্টা করবো, এটা আমরা চেষ্টা করবো। বাপিদার কাছে অলরেডি আমি গতকালকে লিস্ট অলরেডি দিলেইছি, আর আমরা চেষ্টা করবো যে আপনারা ফ্লাইট শিডিউলটা একদিনে বা দুই দিনে, যারা যে হাজি সাহেব সকল আছেন এরা একদিনে বা দুই দিনে আমরা মানে আমরা শুনাই লগে বাগার এলারও লিস্ট দিচ্ছেন, একলগে আমরা একদিনে বা দুই দিনে শেষ করতাম আর কি।